অঙ্গনওয়াড়িতে ধুম।
নমস্কার। আমরা সপ্তাহে 3 দিন নিজের পাড়ার ছোট ছোট শিশুদের সাথে কিছু কার্যকলাপ করব। সোমবার, বুধবার এবং শুক্রবার। প্রতিদিন 45 মিনিটের কার্যকলাপ হবে, যেখানে উপস্থিতি, পুরনো কার্যকলাপ, ছড়াগান বা কাহিনী, স্বরচাট বা সংখ্যাচাট এবং সাথে বাড়ির কাজও করা যায়। এরপর সপ্তাহে 3 দিন শিশুদের সাথে আমরা কি কি কার্যকলাপ করব, আসুন তা জেনে নিই। আসুন জেনে নিই সোমবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুর নাম জিজ্ঞাসা করলে শিশুকে নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলতে নির্দেশ দিন। তারপর শিশুদের শ্রেণীকক্ষের বাইরে নিয়ে যান, তাদের নিজের ছায়া দেখান এবং বিভিন্ন ক্রিয়াকলাপ করে শিশুদের ছায়া পর্যবেক্ষণ করতে বলুন। এরপর শুক্রবারে আমরা কি কি কার্যকলাপ করেছিলাম এবং শনিবার মা কি গল্প শুনিয়েছিলেন সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। তারপরে শিশুদের নিজের বিষয়ে বলতে বলুন, যেমন নাম, গ্রামের নাম, নিজের পছন্দ অপছন্দ ইত্যাদি। এরপর চল আমার ঘোড়া চল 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 ছড়াগানটি শিশুদের করান। তারপর শিশুদের যোগ বিয়োগ করতে শেখান। এরপরে শিশুদের মাথায় বই রেখে হাঁটার কার্যকলাপটি করান। সবশেষে শিশুদের দেওয়া বাড়ির কাজটি দেখে নিন। আসুন জেনে নিই বুধবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে প্রেজেন্ট ম্যাম বলতে বলুন। এরপর শিশুদের সামনে বললে সামনে এবং পিছনে বললে পিছনে লাফানোর কার্যকলাপটি করান। তারপর সোমবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে শিশুদের নিজের বইয়ের পরিচয় দিতে বলুন, যেমন বইয়ের নাম, বই ধরার সঠিক পদ্ধতি ইত্যাদি। তারপরে যে কোনো একজন শিশুকে নিজের পছন্দ মতো গল্প শোনাতে বলুন। এবার শিশুদের জিজ্ঞাসা করুন, গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্প সম্পর্কিত কিছু সহজ ও কঠিন প্রশ্ন শিশুদের জিজ্ঞাসা করুন। এরপরে শিশুদের গল্প সম্পর্কিত ছবি আঁকতে উৎসাহিত করুন। শিশুরা কি ছবি এঁকেছে তা অবশ্যই জিজ্ঞাসা করুন। তারপরে শিশুদের ক্রমানুসারে সাজাতে শেখান। সবশেষে শিশুদের বাড়ি থেকে যোগ ও বিয়োগের সমস্যা সমাধান করে আনতে বলুন। আসুন জেনে নিই শুক্রবারে কি কি কার্যকলাপ করব।
উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে গুড মর্নিং ম্যাম বলতে বলুন। এরপর শিশুদের হাঁটার কার্যকলাপ করান, যেমন আমাদের রাস্তায় ফুল ছড়ানো আছে, আমরা আরামে হাঁটব। পথ মসৃণ হলে পা পিছলে হাঁটব। আমাদের পথে কাঁটা, বরফ, জল, গর্ত, তাহলে আমরা কিভাবে হাঁটব? তারপর বুধবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে শিশুদের ক্রমানুসারে সাজাতে শেখান। তারপর বাঁদর মামা পরে পাজামা ছড়াগানটি শিশুদের করান। এরপরে শিশুদের উপলব্ধ সামগ্রী গোনার কার্যকলাপটি করান। তারপরে শিশুদের আবেগ চেনার কার্যকলাপ করান। সবশেষে শিশুদের দেওয়া বাড়ির কাজটি দেখে নিন। শিশুদের সাথে কার্যকলাপ করার অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।